ছোট একটি ঘটনা যে কত বড় হতে পারে ঠিক তারই একটি প্রমাণ স্থাপন করছে ঢালিউড। এমনিতেই চলচ্চিত্র শিল্প খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, তার মধ্যে শুরু হয়েছে রাজনীতি। গণমাধ্যমে চলচ্চিত্র পরিচালক ও শিল্পীদের নিয়ে কটু মন্তব্যের অভিযোগে শাকিবের উপর চটেছেন চিত্র পরিচালকরা। তাদের মতে শাকিব খানকে যারা কোটি টাকার মালিক বানিয়েছে তাদেরকে তিনি অবহেলা করেছেন। আর একে কেন্দ্র করে শাকিব কেন এমন মন্তব্য করলেন সেটার কৈফিয়ত না দেওয়া পর্যন্ত তাকে নিয়ে শুটিং বন্ধ রাখার জন্য সব পরিচালককে নোটিশ দিয়েছে পরিচালক সমিতি। 24 এপ্রিল সোমবার এক লিগ্যাল নোটিশে শাকিবকে নিয়ে ছবি নির্মাণ না করতে পরিচালকদের আহ্বান জানিয়েছে পরিচালকদের এই সমিতি। এদিকে এই মুহূর্তে শাকিব শুটিং করছেন শামীম আহমেদ রনি পরিচালিত রংবাজ ছবিতে। পাবনায় শুটিং চলছে ছবিটির। জানা গেছে 25 এপ্রিল মঙ্গলবার বিকেলেই এই ছবির পরিচালককে নোটিশ পাঠানো হয়েছে কাজ বন্ধ রাখার জন্য। চলচ্চিত্র পরিচালক সমিতির যুগ্ম মহাসচিব শাহিন সুমনের কাছ থেকে জানা যায়, 25 এপ্রিল মঙ্গলবার সন্ধ্যার আগেই পাবনায় রংবাজ ছবির সেটে পরিচালক সমিতি থেকে শাকিবকে নিয়ে শুটিং বন্ধ রাখার জন্য নোটিশ পাঠানো হয়েছে। শাকিব যতক্ষণ পর্যন্ত তার মন গড়া মন্তব্যের জন্য জবাব না দেবেন ততদিন শুটিং বন্ধ রাখতে হবে। যেহেতু রংবাজ ছবির পরিচালক শামীম আহমেদ রনি পরিচালক সমিতির সদস্য, সমিতির নির্দেশ তাকে শুনতেই হবে, নইলে সমিতি কঠোর ব্যবস্থা নেবে। এদিকে গত সপ্তাহে পারিবারিক বিতর্কের জের ধরে একাধিক সংবাদ মাধ্যমে শাকিব খান বলেন, এখন যেহেতু বেশি সিনেমা হচ্ছে না তাই বেকার লোকের সংখ্যাও বেশি, আর কাজ নেই বলেই তারা তারকাদের পার্সোনাল লাইফ নিয়ে মাথা ঘামাচ্ছেন। আর এই মন্তব্যের জের ধরেই শাকিবের উপর খেপে যান পরিচালকরা। অনেক সিনিয়র শিল্পীও শাকিবের উপর ক্ষোভ প্রকাশ করেছেন। দর্শক, শাকিব খানকে বলতে গেলে এক ঘরে করে ফেললেন পরিচালক সমিতি। সবাই এক হয়ে যেভাবে শাকিবের পিছনে লেগেছেন তাতে বলা যায় ক্ষমা না চাওয়া পর্যন্ত শাকিবকে মাফ করা হবে না। দর্শক, আপনার কি মনে হয় শাকিবের কি উচিত ক্ষমা চাওয়া, নাকি সত্য কথা বললেই আমাদের দেশের দোষ? জানান নিচের কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন Khobor TV।